আসে অঙ্গীকার করি, তওবা করা। না, দুনিয়ায় ভালোবাসার সম্পর্ক, ঘনিষ্ঠতার সম্পর্ক দুই সত্তার সাথে করবো আজকের থেকে, যিনি আমাদের ভালোবাসার ঘনিষ্ঠতার মূল্য দিতে পারবে। দুনিয়ার কেউ মূল্য দিতে পারবে না। সামান্য একটা পদ দিয়া দেওয়া আর কয়েকটা কাগজের মালিক বানায় দেওয়া, এটা বিনিময় না। বিনিময় তো আল্লাহ দিবে। আল্লাহ বান্দাকে বিনিময় দিবে জান্নাত দিয়া। এই জন্য মানুষ মানুষকে অনেক কিছু দিয়ে কিনতে পারে, কিন্তু আল্লাহ যেই ঘোষণা দিছে এই ঘোষণা কেউ দিতে পারে না। আল্লাহ ঘোষণা দিছে তোকে আমি জান্নাত দিয়ে কিনবো, ইন্নাল্লাহ আশতারা। আল্লাহ কিনতে চায়, জান্নাত দিয়ে কিনতে চায়। কিন্তু হ্যাঁ, কে এরকম উম্মাদ যে নিজেকে বিক্রি করবে? উম্মাদ হইতে হবে, তাইলে বিক্রি করতে পারবে। দুনিয়ার কোনো পরিচয় তো আল্লাহর সামনে চলবে না। আল্লাহর সামনে তো একমাত্র চলবে মহব্বতের পরিচয়, বন্দেগীর পরিচয় চলবে, বন্দার পরিচয় চলবে, আর কোনো পরিচয় চলবে না। কোরআন সুস্পষ্ট বলছে, জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। তোমরা যা দেখতেছো ঢেউ, এগুলা শুধু দুনিয়ায় চলে, আর কোথাও চলে না। এটা দুনিয়া চালাইতে পারবা, চলবে, আর কোথাও চলবে না। আল্লাহ যদি কালকে ধরে মৃত্যুর পরে যে আমি এই বৎসর রমজানে নাজাতের মাত্রা চব্বিশ ঘন্টা বাড়ায়া দিছিলাম, তুমি কোথায় ছিলা? আমার কাছে তো কোনো লাইন ছিল না, সিরিয়াল ছিল না, কাউন্টার ছিল না যে এই কাউন্টারে দাঁড়ায়া দাঁড়াইতে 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 চব্বিশ ঘন্টা কেটে গেছে গা, আমার সিরিয়াল আসে না, এমন তো না। আল্লাহর কাছে কি এরকম? হ্যাঁ, এরকম তো না। আল্লাহর কাছে তো কোনো কাউন্টার নাই, আল্লাহর কাছে তো কোনো লাইন ধরতে হয় না। কতজন আজকে চেক লয়া ব্যাংকের থেকে ফিরা চলে আসছে, সিরিয়ালে যায় দুইটার আগে পৌঁছতে পারে না, সিরিয়াল চেক নিয়ে ফিরা চলে আসছে, আসে না? দুইটার সময় কাউন্টার বন্ধ করে দিছে। আল্লাহর কাছে তো এরকম সিরিয়াল নেই। আল্লাহ তো বলে যে যেখান থেকে হাত খোল উঠাইবা তার জন্য আলাদা কাউন্টার রাখা আছে, তুমি এক কাউন্টারে তুমি একাই, আর কেউ নাই।
আটশো কোটি মানুষ, আটশো কোটি কাউন্টার আছে। আল্লাহ বলে তোমার কাউন্টারে তুমি একাই, আর কেউ নাই। তুমি তো চব্বিশ ঘন্টা ইচ্ছা করলে হাত উঠাইতে পারতা, উঠাইলা না তো। আজকে কি জবাব দিব বলেন, কি জবাব দিব কালকে? চলবে দুনিয়ার পরিচয়? চললে তো আবু তালেবেরই চলতো, যেই বাতিজাকে চৌচল্লিশ বছর বুকে, কাঁধে, কোলে, মাথার উপরে পর্যন্ত বসাইছে, চৌচল্লিশ বৎসর এইভাবে লালন পালন করছে। ওই বাতিজার পরিচয় তো চলতো যে আমি ওনার বাতিজা, চলে তো নাই। এরকম হাজারো প্রমাণ তো আছে। কেন আজকে বিবেকের ধোকায় পড়া, বুদ্ধির ধোকায় পড়া, বিদ্যার ধোকায় পড়া, দুনিয়ার কি বলে, আরে মানুষ তো বলে রং ধনু, ঠিক না? হুম, ওইখানে কি রং আছে? হুম, কি রং ধনুতে কোনো রং আছে? হ্যাঁ, রংধনুতে রং আছে নাকি? আরে না, কে কইছে রং আছে এখানে? রং দেখা যায়, রং নাই। রং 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 নাই। রং দেখা যায় কিন্তু রং নাই। দুনিয়াটা এরকমই, এখানে অনেক কিছু দেখা যায় কিন্তু এখানে কিচ্ছু নাই, মরার পরে কিচ্ছু নাই। এখানে অনেক কিছু দেখা যায়, এটা দেখা যায়, সেটা দেখা যায়, এই দেখা যায়, সেই দেখা যায়, হুম, কিন্তু মরার পরে আসলে কিচ্ছু, যেমন রংধনুতে রং নাই, রং দেখা যায় কিন্তু রং নাই। তাইলে তো রং উঠতে উঠতে নিচে পড়তো, আজ পর্যন্ত কোনো রঙের বিন্দু নিচে পড়ে নাই। উঠতে উঠতে রংধনুর রং দেখা যায় কিন্তু রং নাই। দুনিয়ার এটাও দেখা যায়, বাস্তবে কিছু নেই, বাস্তবে কিচ্ছু নাই, বাস্তবে কিচ্ছু নাই, মরার পরে কিছু নাই।
এটাই সত্য। এই জন্যই ঘুরে ঘুরে এক কথাই বলতেছি, রমজান আসছিল আল্লাহর কাছে হওয়ার জন্য, আল্লাহ রসুলকে ভালোবাসার জন্য, যেটাকে ভালোবাসা একান্ত দরকার ছিল আমাদের। এর ভালোবাসাই আসলে ভালোবাসা, বাকিগুলো ভালোবাসা না। বাকিগুলোকে ভালোবাসা বলাও চলে না, বাকিগুলো সব হলো অভিনয়। কি অভিনয়? শুধু ড্রামা। নাহলে অনেকগুলো প্রমাণ দিছি আমি, এই জিনিসগুলো কোনোদিন হতো না, এই জিনিসগুলা কোনোদিন হতো না, হতো না। তাহলে বাংলাদেশে দুনিয়া একটা প্রবাদ বাক্য আছে, প্রেমের বিয়া বেশি দিন টিকে না। প্রেমের বিয়া সবচেয়ে বেশি বিচ্ছেদ হয় প্রেমের বিয়ায়। হুম কি ভালোবাসার বিয়াতে সবচেয়ে বেশি? হ্যাঁ, প্রমাণ, এটা প্রমাণিত। হ্যাঁ, হিন্দিতে একটা প্রবাদ বাক্য আছে, लड़की वो बुम है जो ससुराल में जाके फटती है। মেয়ে ওই বোম, যতক্ষণ পর্যন্ত শ্বশুরবাড়ি না ঢোকে ততক্ষণ তো ফাটে না। এর আগে বোঝা যায় ভালোবাসাই ভালোবাসা, ভালোবাসাই ভালোবাসা। যখন শ্বশুরবাড়ি যায় তো আসল রূপ ফেটা যায়, তখন বাইরে হয়। কয়েকদিন পরে দেখা যায় বিচ্ছেদ হয়। এই জন্য সেলিব্রিটিদের বিয়া টিকে না কেন? কয়জন সেলিব্রিটি আছে দুনিয়াতে যে জীবন ভর সংসার করছে? হুম দেখান একজন, দেখামো দুই একটা আমি, হুম দুই চারটা দেখামো। হুম এখনো মিডিয়ার পাতায় এটা নিয়ে কাহিনী চলতেছে। হুম যাক বললাম না, মিডিয়ায় চলে যাবে আবার। এই জন্য সেলিব্রিটিদের বিয়ে টিকে না, এই জন্য গায়িকা নায়িকাদের বিয়ে টিকে না। ওদের সব বিয়ে ভালোবাসার হয়, ভালোবাসা হয়, চয়েজের উপরে বিয়ে হয়। হুম লোকে কাজ করতে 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 বিয়ে হয়। হুম ওটা হলো সুপারগুলোর জোড়া। যতদিন সুপারগুলোর ভিতরে পাওয়ার ছিল ততদিন লেগা ছিল, যেদিন সুপারগুলোর কি সে টেম্পার গেছে গা, ওই দিন হঠাৎ ছুটে গেছে। সত্য এটা। আর কেমনি প্রমাণ দিয়ে দেখামো, কয়টা দেখামো?
কয়টা দেখামো? নাহলে বিল গেটসের বয়স কত, ওর বউর বয়সই কত, আসেই কি টাকা ছাড়া? এই বয়সে দুইজনের বিচ্ছেদ হওয়ার দরকারটা কি ছিল? দুই মাস আগেই তো হয়েছে, ঠিক না? হ্যাঁ, এর চেয়ে বড় প্রমাণ কি? আমার যেটা বোঝানোর উদ্দেশ্য, আমি আপনাদের দিলের ভিতরে ঢুকাইতে চাইতেছি, ব্রেনকে ওয়াশ করতে চাইতেছি যে উচিত ছিল আমাদের একমাত্র ভালোবাসা আল্লাহকে, আল্লাহ রসুল। উচিত ছিল একমাত্র আল্লাহর কাছে হওয়া, আল্লাহ রসুলের কাছে হওয়া। এটার জন্য এক মৌসুম ছিল রমজান, এক সিজন ছিল রমজান, এক পরিবেশ ছিল রমজান, যেটা আল্লাহ রসুল চায়া নিয়ে আসছে উম্মতের জন্য। যে আমার উম্মতের বয়স কম, এমন কিছু জাদু দেন, এমন কিছু জাদু দেন, ম্যাজিক দেন যে অল্প সময় আপনার সাথে জুড়তে পারে, ভালোবাসা গড়তে পারে। এটা ছিল রমজান। চলে তো গেল আজকে উনত্রিশের রাত্র, মেহরবানি করে একদিন বাড়ায়া দিছেন দেখা। এটা যে আল্লাহর কত বড় মেহরবানি, এটা আমার কাছে দুনিয়ার কারো কাছেই কোনো বাসা নাই এটা ব্যক্ত করবে। চব্বিশ ঘন্টা নাজাতকে বাড়ায় দিছে। আবার দশ লক্ষ লোকের আল্লাহর সদ ইচ্ছায় মুক্তির একটা ব্যবস্থা নিজে করে দিছে। তিরিশ তারিখে যেদিন আমরা ইফতার করব, ওই দিন দশ লক্ষ লোককে কি করবে? আবার সারা মাসে প্রতিদিন দশ লক্ষ হিসাবে তিন কোটি মানুষকে মুক্তি দিছেন। ওই দিন আবার সম পরিমাণ মানুষকে নিজের ইচ্ছায় বাইছা বাইছা মুক্তি দিবেন। আবার জুমার প্রত্যেক ঘন্টায় দিছেন দশ লক্ষ, তাহলে চব্বিশ ঘন্টায় দিছেন দুই কোটি চল্লিশ লক্ষ। চার জুমায় দিছেন কত? আট কোটি নয় কোটি বিশ লক্ষ লোককে মুক্তি দিছে। হ্যাঁ, আবার সমপরিমাণ দিবেন, মেহরবানি করে বাড়ায় দিছে। কিন্তু চিন্তার বিষয় হলো যে আমি কতটুকু ঘনিষ্ঠ হইতে পারলাম, এই সুযোগটাকে আমি কতটুকু কাজে লাগাইতে পারলাম।
আর পরশু দিন যে স্বয়ং রমজান ঘোষণা দিয়ে দিতে দিতে যাবে, দুই ধরনের ঘোষণা দিতে দিতে যাবে। কালকে বলছিলাম না, রমজান কিছু বার্তা নিয়ে আসছে, আয়সা কিছু বার্তা দিছে, আবার যাওয়ার সময় কিছু বার্তা দিয়া যাবে। যেমন সূর্য ডুবার সময় বার্তা দিতে দিতে ওঠে, আনা ইয়াউমুন জাদীদ, আমি তোর জন্য নতুন দিন। ডুবার সময় আরেকটা বার্তা দেয়, লান আউদ ফি আয়াতিকা হায়াতিকা আবাদা, হতে পারে আর তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো, টা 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 টা। রমজান এরকম দুইটা বার্তা দিয়ে আবার ডুববে, চলে যাবে। আয়সা কিছু বার্তা দিছে, যাওয়ার সময় কিছু বার্তা দিছে। না জানি আমি কোন দলে পড়ব। এই জন্য বড় ভীতু থাকা। আজকের রাত্র মিলা গেছে, শবে কদরের রাত্র আজকেও হইতে পারে, কিন্তু হাদিসে যতগুলা লক্ষণ লেখা আছে, আজকের সকাল থেকে বিকাল পর্যন্ত অনেকগুলা লক্ষণই আমরা পরিলক্ষিত করছি যে আজকের দিনটার ভিতরে অনেকগুলা লক্ষণই ছিল, অনেকগুলা লক্ষণই। দেখা যাক শেষ রাত্রে আরেকটা লক্ষণও দেখা যায় কিনা। যদি ওইটা দেখা যায় তাহলে হয়তো আমরা একবারে কাছাকাছি চলে যাব যে এই রাত্রই ছিল লাইলাতুল কদর। এখন তো ফিফটি ফিফটিতে আসি বা সেভেন্টি থার্টিতে আসি, সেভেন্টি থার্টি বাকি আছে। আজকের রাত্রটা লাইলাতুল কদরের রাত্র হতে পারে, বেজোড় রাত্র। এই জন্য মেরে দোস্ত, যতটুকু কথা বললাম।